তার বউর কথায় উঠে বসে। কাল্লি বউ, কাল্লি এক কাল্লি বউ, কাল্লি হনে চেতে হয় মগর তেল তেলিয়া হয়। ওই কাল্লি বউয়ের কথায় উঠে বসে, মানে মার দেখতে আসে না, বোনদের খবর লয় না, দুইটা বোন আছে, সে বউর কথায় উঠে বসে, আমার খবর পর্যন্ত লয় না। কত বড় বেইমান, নিমকহারাম ছোট লোক এরা। এদেরকে আমি বলি গরিব, এর বেশি আর বললাম না। ওকে, এর আগে শান্টিং মেরেছি, জনগণের কাছে বিচার দিয়েছি, জনগণ তাকে জুতার বাড়ি মেরেছে। এই জন্যে আজকে তার মাকে দেখার জন্যে, মুমূর্ষ মাকে দেখার জন্যে, কিন্তু মার মা যেখানে থাকে বড় বোনের বাড়িতে, শ্বশুর বাড়ির মধুর হাড়ি নিত্যি গেলে জুতার বাড়ি, ঠিক না? হ্যাঁ, অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব, তুই তোর মারে শ্বশুর বাড়িতে নিয়া তারপরে মারে দেখবি, তুই তোর বোনের বাসায় উঠতে পারবি না। জনগণ, আমি কি ভুল বলেছি? আপনারা বিচার করুন। এইসব বউ পাগলা, বউয়ের গোলামদের, এইসব কুলাঙ্গার সন্তানদের সবাই ধিক্কার জানাও, সবাই জুতা মারো, জুতা মারো, জুতা মারো। গোলামদের কিনা বউয়ের কিনা গোলামদের জুতা মারো, জুতা দিয়েছে। আমি জিজ্ঞেস করি কারণ কি? কয় ভাই আমার জীবনের দাম বেশি নাকি? আমি তো যুদ্ধ গেছিলাম একবার, পঙ্গু হইয়া গেছি, জানমালের নিরাপত্তা নাই, মা বোনের ইজ্জত নাই, জায়গা জমিন সব লুটপাট করে আওয়ামী লীগের লোকরা নিয়ে গেছে। এখন আমি বিএনপিতে যোগ দিছি, জামাতে যোগ দিছি, আমার জানমালের নিরাপত্তার জন্যে, আমার পরিবারের সব সহায় সম্পত্তি, দোকানপাট সব নিয়ে যায়, চান্দা বাবা সব মৃত্যুক দোকান, সব ফকিন্নি, সব গরিব। যাক, আজকে যা দিছি এর থেকে বেশি দরকার নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার শান্তিকে কাজ হয়েছে এই জন্যে। আসলে মানুষের এই পৃথিবীতে মানুষের নিরাপত্তার জন্যই এক একজন এক এক দলে যায়, এক এক ধর্মে যায়, যোগ দেয় আত্মরক্ষার জন্যে। যেমন আমি আত্মরক্ষার জন্যে চলে আইছি, শুধু আত্মরক্ষা নাকি, দুগো দুগা দুগা ভাতের জন্যে, দুগা রুটির জন্যে ভাই এই ফ্যাটের দায় চলে আইছি ভাই পঁয়ত্রিশ বছর আগে। ঠিক আছে না? অনেকে কয় আরে আমি জমিদার, আমি এই সেই উন্নত জীবন যাপনের জন্য আসছি, স্ট্যান্ডার্ড অফ লাইফ হাই হয়ে গেছে, এই সেই বহুত কিচ্ছা করে, সব সাবাবাজ, সব মিথ্যুক দোকান, সব ফকিন্নি, সব গরিব। যাক, আজকে যা দিছি এর থেকে বেশি দরকার নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার শান্তিকে কাজ হয়েছে, শব্দ বোমার আঘাতে আমার শালা, একমাত্র শালা, আমার শাশুড়ি বিছনায় হাগুমুতু করে, সে ফিনল্যান্ড থেকে আসে না, তার বউর কথায় উঠে বসে। কাল্লি বউ, কাল্লি এক কাল্লি বউ।